যত মন খারাপ ছিল, মানে মাইন্ড ব্লোয়িং। আমি প্রত্যেকবার আমাকে আমি সত্যি কথাই বলতে হয়, জাস্ট মাইন্ড ব্লোয়িং। মানে এইটার ওড়নাটা, এটা আপনারা যারা, আমি বলার ভাষা নেই আজকে এই ড্রেসটা সম্পর্কে। এই ড্রেসটা নিয়ে এটার এটার মানে নেকলাইনটা তো পুরাই, মানে পুরা, মানে নেকলাইনের যে ডিজাইন, আজকের ওড়না দেখে সামনাসামনি লাইভে না, এটার ভেতরেও একটা সেলফ প্রিন্ট করা আছে, হ্যাঁ যেরকম সেলফ প্রিন্ট করা, জাস্ট মার্টালা একটা কালেকশন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, এই ড্রেসটা মিস করা যাবে না আপারা, কেমন? এই ড্রেসটা মিস করা যাবে না। নিজেদের প্রোডাকশন বলে বলছি না, নিজেদের কোম্পানির ড্রেস বলে বলছি না, বছরে একবার আসে না, দুই বছর পর একবার আসে এই জামা, দুই বছর পর একবার আসে। জাস্ট নেকলাইনের কাজের কোয়ালিটিগুলো দেখে নেন, স্টিচিং কোয়ালিটি দেখে নেন, প্রিমিয়াম লন। আর আরেকটা কথা বলি, বাংলাদেশে যারা ইন্সপায়ার ড্রেসগুলো রেডি করছে, এই মেটেরিয়াল কেউ দিতে পারছে না, যে এটা এথনিক টাইপের একটা কটন মেটেরিয়াল, যেটার ভেতরে এরকম একটা সেলফ বুনন আছে, বুননটাই যে এরকম টেক্সচারে বুনন করা থাকবে। হাই রত্না আপু, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, এইটার পরে কিন্তু আমাদের আবার anarkoli লাইভ হবে আজকে, একটার পর একটা একটা ধামাকা দেখাবো, হতে পারে আগামীকালকে লাইভ নাও হতে পারে, তো যার কারণে আজকে আমি দেখাই দিব। আচ্ছা হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সবার প্রথমে আপা, আমি এই জামাটার কোথায় থেকে শুরু করব শেষ করব বুঝতেছি না, মানে এটা কি ভাই, কালার কোয়ালিটি দেখেন। আচ্ছা, নেক লাইনটা একেবারে অসাধারণ, পাকিস্তানি ক্যাটালগের আপারা যেরকম পরে, মানে এত চমৎকার ভাবে দেওয়া, আর এইটার কোনো ইচিং করবে না। আমি বলবো এইটা অবশ্যই কালেকশনে রাখবেন, এটা অনেক সুন্দর। আচ্ছা, তোমার লাইভ দেখলে মনে একটু তৃপ্তি লাগে, মন থেকে দোয়া আসে, love you, thank you so much আপু। কোনো ইচিং করবে না। এটার কাটিংটা না আপা, সেলাইয়ের কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে। আমার হাতের সাইজটা এল সাইজে আছে, আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা দেখেন, কিছুক্ষণ ধরে রাখি, ক্যামেরার ক্লোজ ভিউতে দেখাই দেই যে কোথাও কোনো রকমের কালারটা দেখেন, পিকক ব্লু কালার, এটাকে আমি বলি আপা পিকক ব্লু কালার। আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছেন, রেগুলার বাইরে যেতে হয়, স্ট্যান্ডার্ড কালারের ভদ্র কালারের কিছু জামা লাগবে, আমি বলবো যে গো ফর this one. এইটা এইটা একেবারেই অন্যরকম আপা, বিশেষ করে কন্ট্রাস্ট ওড়নাটা আমি আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এই জামাটা হাতে পাওয়ার পর আমি সব জামানে নাচানাচি করি না, এথনিক নিয়েও করি না, বাট এইটা আপা অন্য ক্যাটাগরি। হ্যাঁ, সাদাবাহারেরই একটা ডিজাইন, বাট পুরা গলার কাজ আমরা শুধু প্রিন্ট ইউজ করেছি, আর এটা শোল্ডার কাটে করা, আর অনেকটা anarkoli র মতো ছড়ানো কুর্তি স্টাইলে করা। তো এটা অনেক বেশি পছন্দ করবেন আপনারা সবাই। একটা কি কি লিখছে, আচ্ছা খুব সুন্দর লাগছে ডিয়ার। আচ্ছা আপু আজকে কি পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি anarkoli লাইভ হবে আপু আজকে, আজকে হবে। আমি একটু পায়জামাটা দেখাই, পায়জামার ডিজাইনটা দেখেন, পায়জামার ডিজাইন প্যাটার্নটা এত বেশি এত বেশি সুন্দর। টুলে টুলের এই অবস্থা কেন? ধরো না, আচ্ছা সুতা বেরোয় আছে, এত এত বেশি সুন্দর। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এটা অনেক সুন্দর। চোখ জুড়ে যে এই লাইভে anarkoli আপু, এটার পরের লাইভে দেখাবো, হ্যাঁ একটু ধৈর্য ধরে আজকে থাকতে হবে আমাদের সাথে। সবার প্রথমে আমি ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে কথা বললাম। আচ্ছা ওড়নাটা তো মারাত্মক সুন্দর এই কম্বিনেশনের সাথে, ওড়নার ডিজাইনটা দাঁড়ান আমি একটু আরাম আরাম করে ড্রেসটা দেখাই। এই লাইভের আপু এই লাইভে দেখাবো না, এটার পরের লাইভে। এই লাইভ বেশি বড় হবে না, দশ পনেরো মিনিটের একটা লাইভ হবে এটা, সবাই জয়েন হয়ে যান। আপনারা যদি বলেন দেখাবো, আপনারা থাকলে সবকিছুই সম্ভব। এটার ওড়নার ভেতরে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক সেলফ প্রিন্ট, হ্যাঁ এই ড্রেসেরই প্রিন্ট হচ্ছে, ভেতরে এরকম সেলফ প্রিন্টে দেওয়া আছে। এটা কিন্তু নর্মাল, ওরে বাবা ওড়না নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না এটা। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনারা কেমন আছেন বলেন তো? কি অবস্থা, কারা কোথায় থেকে দেখছেন? আসেন গল্প করি আর লাইভ করি, গল্প করি আর লাইভ করি। তো চলেন এটা দিয়ে স্টার্ট করে দেই। আমি এটা পরে কালকে বাইরে তো যাবই, মানে আমার মানে পিকক ব্লু কালার মানে আমার স্কিন টোনে খুব ভালো মানায়, অন্যদেরকেও মানায়, অনেক ভালো মানায়। সুরমা কালার অর্ডার করতে গিয়ে শুনি সোল্ড আউট, রিস্টক করেন, স্টক আউট হয়ে গেছে সুরমা কালার। আচ্ছা ভেতরের ডিজাইনটা জাস্ট দেখেন, এরকম করে কটন মেটেরিয়ালে করা, এটা pure cotton, voile cotton, but বুননটা এমন, সারাদিন পরে সব থেকে ক্রাউডি প্লেসে যাবেন, গ্যারান্টি আমার, গরম লাগবে না, কালার উঠে যাবে না। আর এটা আপনারা সম্পূর্ণ বাসা ইচ্ছা মতো বালতিতে ভিজায় রেখে ওয়াশ করতে পারবেন। এবার আসবো ডিজাইনার গলার ডিজাইনে পরিবর্তন এনেছে। এই এই ডিজাইনের নেকলাইন পরলে না ফেসটা দেখতে অনেক সুন্দর লাগে। কিছু ব্যাপার স্যাপার আছে, কিছু ব্যাপার স্যাপার আছে। শুনলাম ব্রাহ্মণবাড়িয়াতে নাকি চাঁদ দেখা দেখে নিয়ে মারামারি হয়েছে, ঘটনা কি সত্যি? দুই পক্ষের ফেসবুকে এরকম নিউজ আসছে, ঘটনা কতটুকু সত্য আপু জানাই দেন। আচ্ছা এইটার ভেতরে পাইপিংটা করা, গলার ডিজাইনটা দেখেন টপ নচ ক্যাটাগরি, খুব কালারটা দেখেন, যা দেখছেন তাই বাস্তবে আরো সুন্দর। এন্ড এইটা চলে গেল আপা এরকম করে পাইপিং করা, পাইপিং এর ভেতরে দেখেন পাইপিংটা যে করছে এরকম পাইপিং করে দুই সাইড দিয়ে। এই লেসটা চিকন, মানে খুব মোটা লেস দিলে যে সুন্দর লাগবে এরকম না, ডিজাইনার যে কাজটা করেছে চিকন মাপের একটা লেসের কাজের ব্যবস্থা, যেটা শেরওয়ানি কাট তিনটা লেয়ারে স্লিট করা, মিডিলে স্লিট করে জয়েন্ট। এখানে এরকম করলে ভালো লাগ, মানে প্লেন রাখলে ভালো লাগতো না, ইচ্ছা করে ড্রেসটাকে স্লিট করে দেন আবার কর্ডিং করে জয়েন্ট দিয়েছে যে এরকম করে। হ্যাঁ তো একেবারে অন্য টাইপের কুর্তি বলে, কুর্তা বলে, এই টাইপের পাকিস্তানি স্টাইলে করা, শোল্ডার কাট, এইটা অনেকটা anarkoli র মতো, বাট ঘের অনেক। কাপড়টা হাত দিয়ে ধরে প্রিন্টের কোয়ালিটি দেখেন, প্রিন্টের ডুয়েল টোনিংটা কেন হচ্ছে? ডার্ক পিকক ব্লু, এটা নর্মাল ব্লু না, পিকক ব্লু, আর তার সাথে একটা ব্ল্যাকের শ্যাডো আছে, শেড, শেডের ওপরে ডিজিটাল প্রিন্ট করা, টোটালটাই ডিজিটাল প্রিন্ট করা। আর এইগুলো সফট অর্গেনজাতে করা প্যানেলগুলো, যার কারণে আমরা দিন যত গেছি ইমপ্রুভ করেছি, কোনো ইচিং ঘষাঘষি কিচ্ছু লাগবে না, বাচ্চাকে আরামে কোলে নিতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। আপু আমার ড্রেসগুলো হবে না একটু জানাবেন আপু, জানাই দিবে। এইটা আবার হালকা করে এই কালারগুলোর সাথে ম্যাচিং করে এই এমব্রয়ডারিটা করা। এখানে জয়েন্ট লেসে ওরে বাবা কতগুলো কাজ আছে, জয়েন্টের জয়েন্টে এরকম করে লেসের কাজ দেওয়া থাকবে। টোটালটা ছড়ানো, ড্রেসটা কিন্তু anarkoli র মতো হবে, অনেকটা ছড়ানো দামান পাট, আমারটা দেখলে বুঝতে পারবেন, একদম ছড়ানো একটা ডিজাইনে করা। এবার আমরা দেখাবো স্লিভের মেজারমেন্টস। অনেকেরই ফুল হাতা হবে, ফোর কোয়ার্টার প্লাসে থাকবে। আর এটা গেল আপা স্লিভ সেম ভাবে দামান পাটে যা ছিল, সফট, সুপার ডুপার সফট মেটেরিয়ালে হচ্ছে। আপু এগুলোর বডি হবে থার্টি এইট। হ্যাঁ ওড়নাটা দেখেন না আপা, ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা খুব সুন্দর। আচ্ছা এই জামাটা আমি লাইভ করা, আমি এটা প্রথম লাইভে দিতাম বাট লেট হয়ে গেছে। Thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা ইঞ্চি টেপের measurement wise thirty eight, forty, forty two, forty four, forty six shoulder কাটে করা, টোটালটা শোল্ডার থেকে, যার কারণে শেপিং, কাটিং, স্লিমিং অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, কালারটা এমন একটা কালার, চিকন লাগবে পরার পর। Thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা যাবে। লেন্থ হবে ফর্টি সিক্স, লং কামিজে করা এটা। লেন্থ হবে ফর্টি সিক্স সাইজ। আমার হাইট বেশি, আপনাদের আর একটু লং লাগবে, মানে লম্বা লাগবে। এই জামাটা পরলে লম্বা লাগবে। একটু বলে দেই কেন এভাবে সবাই বলে না, এটার স্লিট করে শোল্ডার কাটে বানানো, একদম স্টাইল ফরম্যাটে আছে। আবার লং, যখন যে কোনো একটু লং মানে হাইট কম আপুরা যখন এটা পরবেন অন্য লেভেলের একটা স্ট্যান্ডার্ড স্লিম লাগবে। ডিপ কালার চুজ করবেন, চিকন লাগবে। আচ্ছা স্লিভ হবে টোয়েন্টি টু তে, হান্ড্রেড পার্সেন্ট পিওর লং কটনে করা, অরিজিনাল পাকিস্তানির কাপড়ের থেকে এটা হাই কোয়ালিটি কাপড়, হ্যাঁ অরিজিনালটার থেকেও। এখন অনেকে বলবে এটা আবার এত চাপাবাজি করে সেল করছে, আল্লাহর অশেষ রহমত, চাপাবাজি করা লাগে না, তার আগেই স্টক আউট হয়ে যায়। তো এটা গেল ব্যাক সাইড, ব্যাক সাইড ডিজাইনটা। আমার এতটুকু কনফিডেন্স আছে, মাঝে মাঝে আমরা নিজেরাই জিজ্ঞেস করি যে আমরা কি বানাচ্ছি, সব জায়গায় সবকিছু পারে না, এটা মনে রাখিয়েন। তো এইটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, অনেক সুন্দর। এগুলা না পা, এই ড্রেসগুলোই মূলত পরা হয়। আমি তো অনেক প্রকারের জামা সেল করি, এই কটন কাপড় ডিজাইনার এই টাইপের কালার এই টাইপের ড্রেসগুলো ঘুরে ফিরে পরা হয়, মানে সবসময় পরার মতো। পাজামাটা দেখাই দিয়ে কোয়ার্স স্টাইলে করা, একই প্রিন্ট একই কাপড়ে। আমরা পাজামা বলে যে নর্মাল কাপড় বা মোটা কাপড়ে দিব ওরকম না, জামার কাপড় পাজামার কাপড় একই, একই থানের কাপড়, একই লটের কাপড়। হ্যাঁ পাজামাটা পাকিস্তানের যে আপডেট কার্ড, হালকা করে কুচি দিয়ে মিডল পয়েন্টে ঢিলা ঢালা করে নামাজি পাজামা, নামাজও হবে, এই জামা পরে নামাজ পড়তে পারবেন, কোনো গরম লাগবে না।
এইবার আসবো মাখন ওড়নাটা। আপু ড্রেসটার সাথে ওড়নার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আরে তৃষা আপু আসেন একটা হাত দেই, মানে এইটা চর মানে চরম লেভেলের সুন্দর একটা ড্রেস। মানে এই ড্রেসটা আমি কি বলবো, ওড়নাটা জাস্ট মাইন্ড ব্লোয়িং আপা। ওই যে কালকের গোল্ড, একদম গোল্ড মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে করা, আর ব্লুর সাথে পার্পেলের সাথে এই টাইপের কালার গুলো খুব মানাই যায়। আচ্ছা, ড্রেসগুলোর লেন্থ ফিক্স থাকায় আহারে আপা ইনশাল্লাহ একটা নিয়ে দেখেন, এই লেন্থের একটা নিয়ে পরে দেখেন, নাহলে আপনি কম্পেয়ার করবেন কিভাবে সারা জীবন। আপু লিপস্টিক পরে কি দিলাম যেন, রেড দিয়েছিলাম, টু ফেসের হচ্ছে লেডি বলস, তারপরে একটা পিঙ্ক কালার দিছে, মনে নাই লাস্টের সেটা, প্রথমে লাইভে রেড কালার ছিল, পরে আবার হচ্ছে পিঙ্ক ওয়ান দিয়েছি। আচ্ছা, তো কি যেন বলতেছিলাম ভুলে গেছি। তো এইটার ডিজাইনটা, আচ্ছা যারা কখনো ট্রাই করে একই ডিজাইন পরে পরে ইউজ টু, তাই না, তারা একটু নিজেকে ভাঙুন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। একঘেয়েমি ড্রেস যারা পরেন, একটু নতুনত্বতার ড্রেস পরেন, দেখেন যে কত সুন্দর লাগে। আপনি মনে করেন না এটাতে আমাকে মানাবে না, ভাই আপনি পরেই দেখেন, আপাজানরা আপনারা পরেই দেখেন। আপু রিভিউ শেয়ার করছি, তুমি তো পেজে, আপনি গেছেন নেপালে, ভালো কথা, আপনার বিচার আছে, আপনি রিক্সায় বসে কেন ছবি দিয়েছেন বোঝা যাচ্ছে না এটা নেপালের ছবি, নেপালের ফেমাস জায়গায় যে রিভিউ চায় আপু, এটা নিয়ে আমরা মজা করতেছিলাম না, রিক্সা তো আমাদের একটা ঐতিহ্য তাই না, বাট আমাদের দেশে তো রিক্সা ভরা, এখন অটো রিক্সার যন্ত্রণায় গাড়ি ঘোড়া স্ক্র্যাচ পরে সমস্যা। যেটা করতে পারেন সেটা হলো সুন্দর পাহাড়ে যায় একটু রিফ্রেশমেন্ট আমরা দেখি। আর নেপালে তো আজকে ইয়ে হইতেছে, ওই যে স্ট্রাইক চলতেছে। আপু তোমার ড্রেস পরার পর আর পাকিস্তানি ড্রেস না পরে এত সুন্দর আপু, এটাই। আচ্ছা আচ্ছা, এইটার ওড়নার বুননটা দেখাই, একেবারে বুনন করা পিওর লন কটনে নামাজ হবে ওড়না পরে, হ্যাঁ নামাজি ওড়না। তো এটা অনেক সুন্দর করে এটা ওপর দিয়ে সেট করা, একটু দেখেন নিচে পট্টি দেওয়া আছে, ওড়নার চতুর কর্নারে এরকম করে আলাদা পট্টির ব্যবহার, যার ওড়নার মাথা যেন ফেটে না যায়, নষ্ট না হয়, যেটা আমরা শাড়িতে করি। আপনারা এই ওড়নাটা পছন্দ করবেন। এটার ভেতরকার প্রিন্টে মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটু ব্ল্যাকিশ ব্রাউনিশ সেলফ একটা প্রিন্ট আছে, যে ড্রেসে যেরকম প্রিন্ট, এই যে এই প্রিন্টটা নিয়েছে সুন্দর করে, পুরো ওড়নার ডিজাইনটা দেখেন। অ্যান্ড ট্রেডিশনাল পার যদি বলেন, it's a very traditional one. এটা পিঙ্ক কালার, এটাও পিঙ্ক, লাল কালার না কিন্তু, প্রিন্টগুলো হবে পিঙ্কের, লাল কালার না কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর করে নামাজি ওড়না। এটা পার্সোনাল ফেভারিট। একসাথে দুইটা হিট করে দেখাবো এখন, যেন রাতারাতি স্টক আউট হয়ে যায়। ড্রেসগুলো এত সুন্দর আছে, এটা সবাই নিয়ে নিবেন। এটা আমার, আমি সিলেক্ট করে দিলাম, হাতে পাওয়ার পর যারা কনফিউজড আছেন কি নিবেন এটা নিয়ে নেন। আমার যদিও স্টক আউট হবে এটা জানেন আলহামদুলিল্লাহ, মানে আমার এই জামাটা খুব ভালো লাগলো, কালকে এটা পরে কারখানায় যাব। আচ্ছা থার্টি এইট ফর্টি, কারণ তারপর তো গরমে সুন্দর লাগবে, ফর্সা লাগবে, এই ড্রেসটা আমি পরবো। ড্রেস অর্ডার করেছি চার পাঁচ দিন আগে, পাঁচ দিনে একটা কথা বললো। আচ্ছা তাসমিয়া জাহান আরবির আপুর স্ক্রিনশটটা একটু গ্রুপে দেন, ওনার প্রবলেমটা এখনই সলভ করতে বলেন। প্রাইস বলো ডিয়ার। সো এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। সব জায়গায় যা, আমার কাছেও তাই, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস। আজকে তোমার এমকে হোয়াইট ওয়াচটা খুব মানাইছে। ওরে বাবা, আমি জানি না কি ওয়াচ পরছি। Thank you, এটা আমার পছন্দের একটা ওয়াচ, পরি না বাট ওয়াচের কালেকশন অনেক আছে, আমি পছন্দ করি ওয়াচ পরতে। তো এটা গেল হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা যাচ্ছে। হালকা লুজ প্যাটার্ন করে দিব আমরা, লং ফর্টি সিক্স, ওকে। আর স্লিভ হবে টোয়েন্টি টু, মানে ওভারলক যাবে। কোয়ালিটি সেলাইয়ের মান অনেক ইমপ্রুভ হয়েছে আগের আগের থেকেও। প্রাইস দু হাজার পঞ্চাশ টাকা, সব জায়গায় একই রেট, কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, কোম্পানির রেটের প্রাইসের ড্রেস এগুলো। তো এগুলোকে আমরা চাইলেও কমাতে বাড়াতে পারবো না। অ্যান্ড এটা হচ্ছে ফিক্সড প্রাইস, হোলসেল ডিরেক্ট কোম্পানির আমরা ভায়া হয়ে সেল করে দিচ্ছি। আর এই তো বললাম, যার যেই জায়গা থেকে ভালো লাগবে সে সেখান থেকে পিক করবেন। আপু নেপালেও আছে, হ্যাঁ ওটাই আমি মজা করে বললাম, জাস্ট মজা করলাম আপু। রিভিউটা দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল একদম ডেকে ডেকে আমাকে দেখাচ্ছেন। বাট আপনি সেফ আছেন তো আপু? যেহেতু দেশ থেকে দূরে গেছেন, ভালো আছেন তো না আপু? এগুলো কি সবগুলো কটন আপু? মানে আপনারা আমাদের কটন গুলো নিলে, আচ্ছা এই ড্রেসটা আমি আজকে দেখাবো, কালামকারের নতুন আরেকটা ডিজাইন, বাট আপু এটার কোয়ান্টিটি অল্প আছে যে। আচ্ছা আপনার জামাগুলো এত সুন্দর, কোনটা রেখে আপু আমাকে ভুল পর আর ড্রেসটা চেঞ্জ, তাই আপু ওরা যদি ভুল করে ওদের এটা দেখি স্ক্রিনশটটা নিয়ে পাঠায় aster অপারেশনে দেন আপু, সলভ করে দিচ্ছি আমি। আমি আছি লাইভে, কেউ আপনাদেরকে ঠকাইতে পারবে না, গুটিবাজি করতে পারবে না। আমি আমার জায়গা থেকে সলভ করে দিচ্ছি, টেনশন নিয়ে না। যেহেতু আপনি লাইভে আপনার কথা জানিয়েছেন আমাকে, বাইরে যেতে হবে তো। আচ্ছা আমি যাচ্ছি। আচ্ছা তো এইটা আমি পরে আসি, জাস্ট দেখেন। বাট এটার আপা আগে বলে নিচ্ছি কোয়ান্টিটি অল্প আছে, ধরো সই এভাবে ধরবা, আগে বলে নিচ্ছি কোয়ান্টিটি অল্প আছে। এটা এটা দেখেন, আমি আগেই আমি আগেই বলে নিচ্ছি এটার কোয়ান্টিটি কিন্তু অল্প আছে, আগেই বলে নিচ্ছি কোয়ান্টিটি অল্প আছে।
ওকে, এটা দেখেন, আই রে এটা দেখেন, এটা কতটা সুন্দর। আপু লুক, আচ্ছা আমি ইয়ারিংটা পরে আপু আপু থার্টি সিক্স সাইজ আমরা সেল করি না আপু, কারখানার anarkoli আর ফ্যাক্টরি কালেকশন ছাড়া। ওয়ান মান্থ অর্ডারে একটা ড্রেস এখনো পাইনি। কোনটারে আপা? এথনিকের জর্জেটটা? এথনিকের জর্জেটটা একটু জানাবেন আমাকে, কোনটারে আপা? প্রতিটা কালেকশন দারুণ। আচ্ছা এটা ডিজাইনটা একটু জাস্ট দেখেন, এটার কোয়ান্টিটি অল্প থাকায় আপা আমি এটা একদম জাস্ট নামমাত্র প্রাইসে এখন ছেড়ে দিব। আচ্ছা প্রতিটা কালেকশন দারুণ, এটা ডিজাইনটা দেখেন, ফিটিংস কোয়ালিটি, ওরে বাবা এটা তো অনেক সুন্দর। ওড়নাটা দাও, ওড়নাটা আরো বেশি দারুণ। I high, buttery buttery ওড়না, সিল্ক কটন সিল্কের ওড়না, কিন্তু এটা নর্মাল ওড়না না। আপু তোমার পেজ, তোমার ডিজাইন করা জামা কোম্পানির বেঁধে দেওয়া ব্যাপারটা বুঝি না। আচ্ছা যেগুলো জয়েন্ট ভেঞ্চার মানে কোম্পানি এরকম ড্রেস আরো কয়েক জায়গাতে আপনারা বলেন না যে পাওয়া যায়, তো আমাদের একটা রেট দিয়ে দিয়েছে। এরকম ভাবে হয় কি কেউ বেশি দামে সেল করবে এটা হবে না, বা কেউ কম দামে সেল করবে এটা হবে না, সেইটা। আচ্ছা আপু নিউ anarkoli কবে আসবে? তো এটা আপু এথনিকের ব্লুটা এখনো পাইলাম না আপু, পাবেন প্রত্যেকদিন পনেরো বিশটা করে আসছে হাতার কাজে আপু, মানে এরকম ভুল আমরা আর করবো না। হ্যাঁ মানে প্রোডাকশন না নিয়ে মানে হাতের কাজ কমপ্লিট না করে লাইভ দিয়ে এখন করে করে দেওয়া লাগছে। আর দেখেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে প্রায় এক মাস ধরে এটার মানে পরিশ্রমী একটা ড্রেস ওইটা। মাশাআল্লাহ ড্রেসটা তোমাকে আরো বেশি, এটা অনেক সুন্দর আপা, এটার কালারটাও অ্যাশি ব্লু টাইপের একটা কালার, এটাও অ্যাশি ব্লু টাইপের কালার, ভয়েল কটনে করা। আমাদের মজার, আমাদের কটন কালেকশনটা একটু আলাদা হয় আপা, হুম আমাদের কটন কালেকশনগুলো একটু আলাদা হয়। হ্যাঁ আচ্ছা এটা আমার জন্য একটা রাখবেন লাস্ট সাইজটা। আচ্ছা এটা আপু ফর্টি সিক্স পর্যন্ত আমাদের লাস্ট সাইজে যাবে, thirty eight, forty, forty two, forty four, forty six, and এটা লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ হবে টোয়েন্টি টু আপা। হ্যাঁ স্লিভ হবে টোয়েন্টি, খুব নরম আপা। এমব্রয়ডারি কালেকশন অনেক সময় দেখলে মনে হয় না যে একটু শক্ত বা কেমন হবে, কিন্তু না আপা, এটা একেবারে সফট কোয়ালিটি, একেবারে তুলার মতো নরম একটা ড্রেস, একেবারে তুলার মতো নরম একটা ড্রেস, খুব পছন্দ করবেন আপনারা, মানে খুব নরম করে বানানো ড্রেসটা, মানে হাই কোয়ালিটি কটন মেটেরিয়াল দিয়ে অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্ক, ওরে বাবা। আচ্ছা এগুলো অনেক নামি দামি ব্র্যান্ডের জামা, তো আমরা নামমাত্র প্রাইসে দিচ্ছি, খুব সফট মেটেরিয়ালে হবে, ট্র্যাডিশনাল কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা। ওরে বাবা এটা তো খুব ইউনিক। আচ্ছা এটাও তিনটা শোল্ডার কাটে বানানো, ওয়ান টু অ্যান্ড থ্রি, তিনটা স্লিটে করা, গলার ডিজাইনটা খুব সুন্দর করে করা, বা ফিটিংটা ভালো পাবেন এই জামাটার। Thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা যাবে, লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে আমাদের টোয়েন্টি টু।
স্লিভ লেন্থ হবে twenty two, hundred percent solid কটনে পাবেন এটা। আচ্ছা আপু, এটা কত মিনিট হয়েছে এই লাইভটা? থার্টি নাইন যাবে পায়জামার লম্বাটা, পায়জামার লেন্থ টোয়েন্টি। আর এটা হবে নামাজি ওড়না আপা, এটা যাবে নামাজি ওড়না, এটা খুব কম, এটাও নামাজি ওড়না, এটা না কটন সিল্ক মিক্সড করা, ওই যে আমরা চান্দুরি সিল্ক হতো না, ওইটারই সফট ভার্সনটা আপা, দুইটা মিক্সড করে করা, বিশাল বড় সাইজের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, হ্যাঁ ফ্রন্ট ব্যাক বিশাল বড় সাইজের ওড়না, ব্ল্যাক বর্ডারের জন্য ড্রেসটা ভালো লাগছে। এন্ড এটা নামমাত্র প্রাইস মাত্র দু হাজার দুশো পঞ্চাশ টাকা, দু হাজার দুশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, দু হাজার দুশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। আপু তাহলে সেলাইটা খুব ধরে দেখা আছে আপু, সাইডের সেলাইটা আছে, সাইডের সেলাই যে আপু একদম সুন্দর, এটা কোম্পানি থেকে সাইজ হয়ে আসছে আপা, হ্যাঁ সাইডে যেরকম করে। আচ্ছা আমি একটু ক্লোজ ভিউতে দেখাই আর একটু, তাহলে বুঝতে পারবো। নরম আপা, এই জায়গাগুলো কিন্তু কাগজ বা শক্ত কিছু পাবেন না, একদম সফট কোয়ালিটিতে করে, একেবারে ইউনিক প্যাটার্নে করা, পছন্দ করবেন। বিশেষ করে হিজাব করা আপাদের জন্য এই ড্রেসটা খুব পারফেক্ট। দুইটাই মানে আজকের আজকে কতগুলো কালেকশন দেখাবো। আচ্ছা এটার পরে anarkoli নিয়ে আসবো, হ্যাঁ এটার পরে একটা মারাত্মক anarkoli দেখাবো, দুইটাই হিট কোড। এটা যখন পিকচার তুলবো জাস্ট পাগল হয়ে যাবেন দেখার পর, কোনটা ছেড়ে কোনটা নিবেন আমি বুঝতেছি না, মানে আজকের সব কালেকশন গুলো হিট। দেখা হচ্ছে নেক্সট লাইভে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, এটার আমি ভিডিও আপলোড বা ছবি আপলোড করে দিব, আরো ডিটেলসে দেখতে পারবেন। সম্পূর্ণ কাজ দেওয়া, ব্যাক করে ইনার লাগবে না, ইচিং করবে না। ব্যাক সাইডের ডিজাইনটাও দেখে নেন, পছন্দ করার মতো একটা ডিজাইন, কেমন? তো দেখা হচ্ছে নেক্সট লাইভে আমাদের anarkoli নিয়ে, ওকে? যেই anarkoli টা দেখার জন্য রাত, মানে রাতের ঘুম হারাম হয়ে গেছে সবার, একটা ফাটাফাটি anarkoli নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, নেক্সট লাইভে আসবো।